এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি পশ্চিম বাংলা মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান গঙ্গা স্টেশনে। আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, ওইদিকে লেখা রয়েছে ইংলিশে অর্থাৎ, আর এদিকে লেখা রয়েছে হিন্দিতে। বাংলা কোথায়? 8তম সরকারি স্বীকৃতি ভাষাগুলিকে সরকারিভাবে কাজে ব্যবহার করা বাধ্যতামূলক। প্রতিটি রাজ্যে, যে রাজ্যেরই ভাষা হোক না কেন, সেই রাজ্যের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ অ্যাক্ট 1963 অনুযায়ী সরকারি ভাষা কাজে ব্যবহার বাধ্যতামূলক। রেলওয়ে কি বলছে, অর্থাৎ রেলওয়ে নির্দেশিকা কি বলছে? স্টেশনে সাইনবোর্ড তিনটি ভাষার হবে। এক, যে দেশে বাস করছি তার সর্বোপরি যে ভাষা হিন্দি, সেই ভাষা থাকতে হবে। দুই, ইংলিশ ভাষা অর্থাৎ আন্তর্জাতিক ভাষা যোগাযোগের জন্য এই ভাষা রাখতে হবে। এবং বাংলা অর্থাৎ যেখানে যে রাজ্যে থাকবে সেই রাজ্যের যে ভাষা, সেই রাজ্যের ভাষা তাকে সেখানে বসাতে হবে। সুপ্রিম কোর্ট অর্থাৎ উচ্চ আদালত এই নিয়ে কি বলেছে? বিভিন্ন ক্ষেত্রে আদালত বলেছে স্থানীয় ভাষা বাদ দেওয়া নাগরিকদের সাংবিধানিক অধিকারের পরিপন্থী। অর্থাৎ আমরা এই থেকে কি বুঝতে পারলাম দর্শক, এই ধুলিয়ান শহর, যে ধুলিয়ানে কোন রকম দেখতে পাচ্ছেন, ওখানে লেখা আছে ইংলিশে এবং এখানে লেখা আছে হিন্দিতে, কিন্তু যে বাংলা ভাষা, সেই বাংলা ভাষা কিন্তু এখানে দেওয়া হয়নি। দর্শক, তাহলে কি এই বাংলাকে লাঞ্ছিত করার চেষ্টা করছে, অপমানিত করার চেষ্টা করছে কেন্দ্রীয় সরকার, রেল মন্ত্রণালয়? কেন? যে বাংলা যখন দেশ স্বাধীন হয় সেই বাংলা প্রথমে এগিয়ে এসেছিলেন, আর সেই বাংলাকে তারা মুছে দিতে চাইছে, সেই বাংলাকে, বাংলা ভাষাকে তারা মুছে দিতে চাইছে। তা না হলে এই ধুলিয়ান যে মুর্শিদাবাদের ধুলিয়ান যে শহর এবং যে রেল স্টেশন এবং অমৃত উৎসব, সেই উৎসবের ক্ষেত্রে যে স্টেশন করা হয়েছে সে দেখতে পাচ্ছেন, একদিকে লেখা আছে ইংলিশ, একদিকে লেখা আছে হিন্দি, কিন্তু বাংলা কোথায়? প্রশ্ন কিন্তু আপনাদের কাছে থাকছেই। দর্শক, আমরা স্থানীয় মানুষের কাছে জানবো তিনারা এই নিয়ে কি বলছেন। চলুন। এই বাংলা লেখা, হিন্দি লেখা আছে এবং ইংলিশ লেখা আছে, বাংলা নেই।
বাংলা নেই মানে এটা বাংলার অপমান করা অ্যাকচুয়াল, তাই তো হচ্ছে। বাংলা তো প্রথমে থাকা উচিত, তারপরে হিন্দি থাকবে, তারপরে হয়তো ইংলিশ থাকবে। এটা আমার মনে হয় একেবারে এটা মস্ত বড় ভুল করেছে।
সংবিধান বলছে। এই আপনারা যে ধুলিয়ানবাসী হিসাবে আপনার কেমন লাগছে?
এটা ভালো লাগছে না, একদম দৃষ্টিকটু বা একটা সম্মানে লাগার ব্যাপার আর কি। বাংলাকে ছোট করা হচ্ছে।
আপনারা চাইছেন কি বাংলা বসুক?
অবশ্যই।
এটা বাংলা হোক, ওটা আমরা চাইবো।
অবশ্যই।
এটা বাংলা হওয়া উচিত। যে এবারকার এখানে ধুলিয়ান হিন্দি আছে, ইংলিশ আছে, তো বাংলা কেন নয়? হ্যাঁ, তো এটা তো বাংলাকে মানে অপমান করছে না।
আপনার নাম?
রাকেশ দাস।
বাড়ি?
বাড়ি আলমপুর আয়রন।
তো দর্শক, স্থানীয় মাধ্যমে শুনবো, এই যে রেল স্টেশন রয়েছে সেখানে হিন্দিতে লেখা রয়েছে, ইংলিশে লেখা রয়েছে, কিন্তু বাংলা নেই। এই নিয়ে কি বলবেন আপনি, কি মত প্রকাশ করবেন?
বাংলাটা অ্যাকচুয়ালি যেহেতু এটা বাংলা, তো বাংলাটা থাকা দরকার। আমাদের বাংলা ঐতিহ্য, মাতৃভাষা। এবার অনেকে আছে আমাদের এখানে যারা বাংলা ছাড়া ইংলিশ বা হিন্দি পড়তে জানে না, ওদের তো সমস্যা না। যে এমনও কিছু আছে যে সবাই তো পড়াশোনা যে এটা নয়, অনেকে খেটে খাওয়া মানুষ, অত বয়স্ক মানুষগুলা পড়াশোনা জানে না, ওরা বাংলাটা টুকটাক জানে, তো ওদেরও তো এটা সমস্যা না। এই জন্য বাংলাটা থাকা প্রয়োজন।
তাহলে কি এটাকে অপমানিত করা হচ্ছে বাংলাকে?
অবশ্যই বাংলাকে অপমানিত করা হচ্ছে। বাংলাতে যদি বাংলা না থাকে তাহলে কি করা হবে? বাংলাতে তো বাংলা থাকবেই না, যেহেতু আমাদের মাতৃভাষা বাংলা, সেটা তো বাংলা থাকারই প্রয়োজন।
আপনার নাম?
আমার নাম রাজিবুল।
বাড়ি?
বাড়ি লোহরপুর।
এই ধুলিয়ান স্টেশনে কিন্তু হিন্দি এবং বাংলা, ইংলিশ লেখা রয়েছে, বাংলা নেই। এই নিয়ে কি বলবেন?
এটা যেহেতু মাতৃভাষা বাংলা আমাদের, এবং বেশিরভাগ অঞ্চলে যত লোক বসবাস করছে, আমরা বসবাস করছি, সবাই কিন্তু বেশিরভাগটাই এই অঞ্চলে, ধুলিয়ান অঞ্চলে সবাই কিন্তু বাঙালি বেশিরভাগটাই, হয়তো 1-2% হিন্দিভাষী লোক থাকে। তো আমার মতে বলে যে হিন্দি যেমন দিয়েছে, আবার ইংরেজিতে দিয়েছে, বাংলাটা আগে প্রাধান্য পাক, বাংলাটাই হোক।
তাহলে কি আপনি এটাকে অপমানিত মনে করছেন, বাংলা ভাষাকে অপমান করছে তারা?
অপমান বলতে হ্যাঁ, যেহেতু বাঙালির ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের মাতৃভাষা বাংলা, অতএব বাংলাটাকে আগে প্রাধান্য দেওয়া হোক। বাংলায় তো লেখা দরকার আগে, সেখানে বাংলা না লিখে আগে হিন্দি দিয়েছে, তারপর বাংলা, তারপর ইংরেজি দিয়েছে, বাংলা দেয়নি। অবশ্যই অপমান বোধ লাগছে।
এই যে ধুলিয়ান গঙ্গা রেলওয়ে স্টেশনে ইংরেজি এবং হিন্দি এই দুটো ভাষাতেই বোর্ড টাঙানো আছে, বাংলা কিন্তু নেই। কি বলবে তুমি? তুমি নিজে একটা ছাত্র।
আমরা অনেকবার স্টেশনে এসেছিলাম, এবার দেখেছিলাম কি স্টেশনের অনেক কাজ হচ্ছে, কিন্তু দেখলাম কি বাংলা ভাষা দেওয়া নেই। অনেক জায়গায় শ্রমিকরা কাজে যায়, তো ওরা বাংলা কথা বলে, কিন্তু ওদেরকে মারা হয় এবং হত্যা করাও হয়। তো আমরা বলি কি আমাদের এখানে দুটো ভাষা আছে, তো বাংলা ভাষা নাই, এটা আমরা অপমানিত এবং 12 কোটি মানুষেরও অপমান করা হচ্ছে। তাই আমরা জোর প্রতিবাদে বলবো কি এখানে বাংলা ভাষা অতি দ্রুত এর জন্য লাগানো হয়। আমার নাম নূর হাসান, আমি 12-এ পড়ি।
ধুলিয়ান চত্বরে দেখলাম দুটো ভাষা লেখা হয়েছে, বাংলা ভাষা নেই।
আমাদের এদিকে ভাষা লেখা আছে ইংরেজিতে আর হিন্দিতে। আমাদের এই দিকে বাংলা ভাষায় লেখা নেই, এটা কি আমাকে বাংলাদের অপমান করা হচ্ছে, এটা আমরা বলতে চাই।
এটা বাঙালিদের অপমান।
হ্যাঁ, বাঙালিদের অপমান হচ্ছে। এখানে এদিকে এই দুটো ভাষা উল্লেখ করা গেছে, আমাদের তো বাংলা ভাষা উল্লেখ করা নাই, ওটাই আমরা বলতে চাইছি। এটা আমাদের এর অপমান করা যাচ্ছে।
তোমার নাম কি?
আমার নাম তো রাহুল শাহ।
আচ্ছা।